আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে বাঘাসন ফুটবল খেলার মাঠে বিভিন্ন জেলার প্রায় ষোলোটি দল টিম নিয়ে প্রায় দু মাস ব্যাপী চলা একটি সুসুন্দর এবং নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। ষোলোটি দলের ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধনে আজ প্রথম দিনই প্রথম খেলা হয় কাটোয়া সারগ্রাম পঞ্চায়েতের একাদশ বনাম জামালপুর জৌগ্রাম ফুটবল একাদশ। সম্প্রীতির বার্তা বহন করে শান্তির প্রতীক সাদা পয়রা উড়িয়ে খেলার শুভ উদ্বোধন করেন মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও এলাকার বিশিষ্ট শিক্ষক শশধর অধিকারী। এই ফুটবল প্রতিযোগিতার খেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, তৃণমূল কংগ্রেসের মন্তেশ্বর ব্লক সভাপতি কুমারজিৎ পান, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মল্লিক, উপপ্রধান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এলাকার যুব সমাজকে আরও মাঠমুখী করার লক্ষ্যেই তাদের উৎসাহ এবং এলাকার যুবকরা সৌজন্য এবং ভ্রাতৃত্ব বজায় রেখে যুব সমাজকে মাঠমুখী করার জন্যই এই খেলার মূল লক্ষ্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠানে দু চার কথা বলছি। বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে যে ফুটবল টুর্নামেন্টে আয়োজন করা হয়েছে, তার জন্য এলাকাবাসী হিসাবে আমি গর্বিত এবং খেলা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। ফুটবল মানুষ ভালোবাসে, কারণ এই দুর্যোগের মধ্যেও এত মানুষ এখানে এসেছেন ফুটবল খেলা দেখার জন্য।
অনুষ্ঠান চলবে এবং পরবর্তী ম্যাচগুলো আপনারা দেখতে আসবেন, উপভোগ করবেন এবং পঞ্চায়েতের এই যে মহতি উদ্যোগ তাকে সফল করবেন, এই বলে প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
কোন মাঠে কি খেলা ছিল, কোন উদ্যোগে,
আজকে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বাঘাসন গ্রামের আমাদের যারা এক্স টিচার ছিলেন তাদের সহযোগিতায় আজকে ফুটবল টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন বাঘাসন ফুটবল গ্রাউন্ডে।
কদলের খেলা,
এটা ষোলোটা টিমের খেলা আছে। আজকে আমাদের শুভ উদ্বোধন,
কদিন ব্যাপী এই খেলাটা চলবে?
এক মাস কভার করবে।
এক মাস। এই খেলার মাঠে কে কে উপস্থিত আছেন?
এই খেলার মাঠে সর্বোপরি সমস্ত বাঘাসন শুধু নয়, এলাকার আমাদের সরগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত যে আমাদের দর্শক যারা ছিল, দর্শক না থাকলে খেলা খেলার মতন হয় না। দর্শকরা হচ্ছে ফুটবলের প্রাণ। যারা খেলোয়াড় থাকে, দর্শক না থাকলে তারা বল নিয়ে মাঠে নাচানাচি করতে পারে না। সেই জন্য দর্শকরা সকলে উপস্থিত ছিল। এখানে উপস্থিত আছে আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন, পঞ্চায়েত সমিতির প্রধান উপপ্রধানরা আছেন, আমাদের মন্তেশ্বর পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের মন্তেশ্বর ব্লকের প্রধানরা সকলেই উপস্থিত আছে।
এই মাঠে খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই মাঠে খেলা দেওয়ার উদ্দেশ্য দেখুন একটাই, আমাদের সমাজকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে। আমরা এই যে ইয়ং ব্রিগেড, ইয়ং জেনারেশন যারা, এই ছেলেরা আজকে সকলেই এখন মাঠ ছেড়ে, ফুটবল ছেড়ে তারা কি করছে, মোবাইলে নিয়ে তাদের আসক্ত হচ্ছে। সেই মোবাইল থেকে সরিয়ে আনার জন্য এই উদ্যোগ বাঘাসন গ্রাম পঞ্চায়েত নিয়েছে যে ছেলেরা মাঠমুখী হোক, আমাদের যত সহযোগিতা আমরা করব ছেলেদের ঘর সেই মাঠে ফের ফেরানোর জন্য এই উদ্যোগ।
খেলা অনুভব কিরম করলেন?
খেলা আমরা খুব ভালো খেলা হয়েছে। খেলাটা হার জিত খেলার মধ্যে থাকে, খেলায় অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা, হার জিত থাকবে। এবার যে সরগ্রাম গ্রাম পঞ্চায়েত পাঁচ এক গোলে জিতেছে, কিন্তু এরাও ভালো খেলেছে, যেটা জৌগ্রাম যে টিমটা ছিল ভালো খেলেছে, তারা তাদের তারাও ভালো প্লেয়ার, ভালো খেলেছে। এবার খেলার মধ্যে হার জিত থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হোসেন শেখ। আমি
এই খেলার কোনো উদ্যোক্তা, প্রধান উদ্যোক্তা
খেলার প্রধান উদ্যোক্তা হচ্ছে বাঘাসন গ্রাম পঞ্চায়েত।
আপনি এই খেলা?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।